পাড়ায় তুলনামূলকভাবে আমার পাড়া, আমার বাড়ি, আমি বইগাছি ভট্টাচার্য বাড়ির সন্তান, ঈশ্বর রুদ্রনাথ ভট্টাচার্যের একমাত্র পুত্র সুব্রত ভট্টাচার্য। আমি আজকে লাইভে এসেছি। আমাদের পাড়ার ছটা ঠাকুর আপনাদের একসাথে দেখাবো, একই লাইভে, একটা লাইভেই পাবেন। তার সাথে বলে রাখি, আমার একটি চ্যানেল আছে EYE LIGHT NEWS, ওটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো করে রাখবেন। মানুষের ঢল নেমে পড়েছে,
এটা ইজি, বাবার পর থেকে আমারই
বাবার পর থেকে ওর দায়িত্ব পড়েছে। আর এই যে বড় বাড়ির বড় বাড়ির বড় ঠাকুর আমাদের, আমাদের ছ বাড়ি ছটা, আপনাদের আজকে ছটায় লাইভে আসবে। আচ্ছা, এর মধ্যে এর মধ্যে একটা জিনিস দেখে দিই, বংশ পরম্পরায় এক পুরুষ মানে ঠাকুরমশাই বাবা করতেন, জগন্নাথ জগন্নাথ করতেন, তার আগে তার ঠাকুরদাদা করতেন, এখন তার পুত্র জগন্নাথ ভট্টাচার্যের পুত্র, জ্যেষ্ঠ পুত্র নবকুমার ভট্টাচার্য, তাই তো, নবকুমার ভট্টাচার্য।
ঠাকুরদাদা করতেন, তার
আচ্ছা, এই যে নবকুমার ভট্টাচার্য রয়েছেন, আচ্ছা নব, আপনার এই পুজোটা করার একটু যদি অনুভূতি একটু বলেন।
অনুভূতি বলতে বংশ পড়া পড়ার পর আমরা পুজো করে আসছি বংশ অনুক্রমে। তো এখানে পঞ্চমন্ডির আসন আছে, যে আসনে অন্যান্য পুরোহিতরা পুজো করতে একটু ভীতি পান, কিন্তু আমাদের যেহেতু বংশ পরাপর হয়ে আসছে, আমরা কিছু আমাদের কিছু বৈদিক কিছু মন্ত্র আছে যেগুলো আমরা এখানে প্রয়োগ করে বসি এবং ঈশ্বর আমাদেরকে সেইভাবেই পুজোয় নিচ্ছেন এবং করে আসছি দীর্ঘ বছর, যতদিন ঈশ্বর চাইবে ততদিন করে যাব। এবং পরবর্তী জেনারেশন যদি কেউ মনে করে আমাদের পরিবার থেকে কেউ করবে, হয়তো আমার পরিবার থেকে আবার কেউ আসতেও পারে। ঈশ্বর যাকে যখন নেবেন তখন সেই করবে, এই আশা রাখছি। সবাই ভালো থাকুক, ঈশ্বর সকলের মঙ্গল করুক। জয় মা দুর্গা।
এই মায়ের অপরূপ রূপ আপনাদের কাছে তুলে ধরলাম। এই বাড়ি
হ্যাঁ, ছোট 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 বৌমা, বৌমা, হ্যাঁ বৌমা,
আজ মানুষের ঢল নেমে পড়েছে। বড় বাড়ি থেকে মেজো বাড়ি, পরপর সব বাড়ি কটা, আপনারা একশো ফুটের মধ্যে ছটা বাড়ির পুজো দেখতে পাবেন, যে মানুষের ঢল নেমে পড়েছে।
অগণিত মানুষ আজ রাস্তায় বেরিয়েছে। মহাঅষ্টমী, শুভ মহাঅষ্টমীতে মানুষ সব বেরিয়ে পড়েছে আজকে। পাশেই মেজো বাড়ি, মেজো বাড়ি। এই বড় বাড়ি আর মেজো বাড়ির বৈশিষ্ট্য প্রবলেম, মায়ের হাতগুলো লুপ্তপ্রায় হাত, মানে দেখুন ছোট হাত। বড় বাড়িটা হয়তো বুঝতে পারবেন না, সাজে ঢেকে থাকে, এটাতে কিন্তু সাজে ঢাকা থাকে না, যার জন্য দেখা যায়। অপরূপ মায়ের রূপ, অগণিত মানুষ। আচ্ছা দাদা, এই যে বৈগাছি ভট্টাচার্যপাড়ায় এসছেন তো ছটা ঠাকুর দেখতে, তা কেমন অনুভূতি আপনার?
আমার খুব ভালো লাগলো। আর সবচেয়ে ভালো লাগলো যে নতুন মন্দির হয়েছে। এটা এটা তো আর মন্দিরটা নতুন ছিল না তো, মন্দিরটা নতুন হয়েছে।
হ্যাঁ না,
আর মা মাকে দেখতে খুব সুন্দর লাগছে।
প্রতি বছরই কি আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই
প্রতি বছরই এখানে ছটা ঠাকুর দেখতে আসেন, তাই তো?
এখানে সবারই ছখানা ঠাকুর আমরা দেখি।
আপনার কোনো অনুভূতি এই ছটা বাড়ির?
সে প্রাচীন একটা সম্পদ, জেলার, দেশের একটা সম্পদ, যতদিন থাকবে মানুষ মুগ্ধ হয়ে থাকবে।
আপনার নাম?
নদিয়া জেলার শান্তিপুরের বাড়ি, পচা দত্ত, বড় বাজার।
মানে শান্তিপুর থেকে এখানে আত্মীয়র বাড়িতে এসেই ছটা বাড়ি দুর্গাপুজো, এই বাড়ি কি প্রথম না?
না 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 না, আনুমানিক বিশ বার।
আচ্ছা, এই যে সবাই এসে
এটা একটা আকর্ষণীয় জিনিস, প্রতি বছরই এর উপরে একটা, হ্যাঁ।
হ্যাঁ, প্রাচীন জিনিস ধরে রাখা তো শক্ত না, এ তো বিরাট ব্যাপার না, বুঝুন বুঝুন।
তোমার কাছে একটু শুনে নেই বোন। এই দাদাকে ডাকতো, দাদাকে দাদাকে ডাক ডাক ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক, দাদাকে ডাক। লাইভে আছি, লাইভে। ছটা বৈরগাছি আমাদের যে ভট্টাচার্য বাড়ি, আমরা যে ভট্টাচার্য প্রথম, তোমার মুখ থেকে একটু কিছু শুনে নেবো।
আচ্ছা
এদিকে যাও, মন্দিরটার কাছ থেকে।
আচ্ছা।
আমাদের বংশের দাদা, তোমার নামটা বলো, বলে
সুশান্ত ভট্টাচার্য আমার নাম, প্রভাত কুমার ভট্টাচার্য।
বাবার নাম। উনি হাতে করে করতেন, তো দেখেছি আমরা ছোটোবেলা থেকে ওনার হাতেই আমরা, ওনার ইয়েতেই আমরা মানে দীক্ষিত, ওনার ভালোবাসায় আমরা। তা আপনার বাড়ির সম্বন্ধে যদি একটু কিছু
ইতিহাস বলবো।
একটু অল্প করে ছোট করে।
আচ্ছা, তো এই যে বাড়িটা আমাদের, এই বাড়িতে আমার ঠাকুরদাদার ঠাকুরদাদা পণ্ডিত মধুসূদন তর্ক পঞ্চাননের বাড়ি একটা বাড়ি এটা। তিনি একটা চতুষ্পাঠী খুলেছিলেন এখানে, যার নাম ছিল মধুসূদন চতুষ্পাঠী। এইখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন তিনি নদিয়া জেলার স্কুল পরিদর্শক ছিলেন, এখানে মাঝে মাঝে আসতেন, আমাদের এই বাড়িতে মাঝে মাঝে তার পায়েসগুলো পড়তো। এবং তিনি এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন মধুসূদন চতুষ্পাঠী, এই মন্দিরটা এখন এটা মন্দির, তখন এটা চতুষ্পাঠী ছিল, পুজোটাও এখানেই হতো। এই চতুষ্পাঠীটা যেদিন উদ্বোধন হয় সেদিন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এখানে উপস্থিত ছিলেন, তার হাতে এই চতুষ্পাঠীটা উদ্বোধন হয়েছিল। আজকে চতুষ্পাঠী নেই, পুজোটাকে আমরা।
আমি ছটা বাড়ি একসাথে দেখাবো মানুষ, সেটা আমি করতেও পারছি। তাহলে আসি, তাহলে আসি পাশের বাড়িগুলো দেখাই। নেটের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, আপনারা একটু ক্ষমা করে নেবেন। এই মন্দিরটি নতুন তৈরি হয়, ইনি মন্দিরটির নাম রাখেন আবার এসো মা, মন্দিরটির নাম রাখেন এসো মা বলে। মন্দিরটার যার বক্তব্য শুনলেন তিনি এখানে দুটি ফলক লিখে দিয়েছেন, মধুসূদন চতুষ্পাঠী। এইখানে ডিটেলস দেয়া আছে সমস্ত কিছু। চলুন এবার চলে যাই হাঁটা পথে। আপনারা টোটো এসে পাবেন ছটা বাড়ি, হাঁটা পথে মিনিট টাইম লাগবে। এই জিনিস কোথাও পাবেন না। মহারাজ কৃষ্ণচন্দ্রের গুরু বাড়ি বলে পরিচিত এবং গুরু এখানে দীক্ষা দিয়েছিল। পাশ দিয়ে গুড়গুড়িয়া নদী গিয়েছিল, তখন গঙ্গা গুড়গুড়িয়া নদীর ধারে এই গুরুবাড়ি ছিল। ওদিকে দেখছি ঢাক বাজছে, বোধহয় আরতি আরম্ভ হয়ে গেছে। এইখানে আর এক মেম্বার আসছে। দাদা এক মিনিট, আপনি তো ছটা বাড়ির ঠাকুর দেখছি দেখলেন, তা এই সম্বন্ধে কোনো অনুভূতি আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ
কোনো ভালোবাসা অনুভূতি?
হ্যাঁ আমার যেটুকু জানা আছে, এখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এক সময় একদিনের পুজো করে গেছেন এবং অনেক পুরনো পুজো, সেই হিসাবে এই পুজোটা না দেখলে ঠিক পুজো চলে গেল এই জিনিসটা ভাবা যায় না।
Thank you. আজ অনেক মানুষের ঢল নেমে পড়েছে, মহা অষ্টমী, মহা অষ্টমীতে মানুষের ঢল নেমে পড়েছে। এই যে নবাড়ি, নবাড়িতে চলে এসেছি। এখানে পুজোর আরতি আরম্ভ হয়ে গেছে, অগণিত মানুষ রাস্তায় নেমে পড়েছে।
এই যে আরতির সাথে নাচতে ব্যস্ত, সাথে নাচতে ব্যস্ত, সব নাচতে ব্যস্ত সব। ছবি তুলতে ব্যস্ত। অগণিত মানুষ, অগণিত মানুষ রাস্তায় নেমে পড়েছে আজকে মহাঅষ্টমীতে।
অগণিত মানুষ, মানুষের ঢল বৈগাছি ভট্টাচার্য পাড়ায়। আপনারাও সবাই আসুন, ঠাকুর দর্শন করে যান। দশমীর দিন কিন্তু সন্ধেবেলাতেই ঠাকুর সব ভাসানো হয়ে যাবে, দশমীর দিন আসলে পাবেন না দেখতে। ছোট্ট রাস্তা, রাস্তা আছে ওদিক দিয়ে, কিন্তু এটা এটা একটা ছোট শর্টকাট রাস্তা দিয়ে আমরা নিয়ে যাচ্ছি। দুটো বাড়ি, তিনটে বাড়ি দেখালাম আপনাদের, আর তিনটে বাড়ি দেখিয়ে দেবো। এখানেও আরতি আরম্ভ হয়ে গেছে, ঢাক বাজছে। বনেদি আমলে বাড়ি, বৈগাছি ভট্টাচার্য সব থেকে বনেদি আমলে বাড়ির একটা এখনো নিদর্শন রয়েছে। এই যে বৈগাছি ভট্টাচার্য পাড়া ছটা ঠাকুর দেখছেন, আপনার অনুভূতিটা কি? লাইভ চলছে ফেসবুক। আর একটি শর্টকাট রাস্তা দিয়ে আর দুটো বাড়ি মানুষের ঢল দেখুন, এখন আরতি করে। দেখেছেন কোনটুকু জায়গার মধ্যে ছটা বাড়ির পুজো হয়, আপনারা দেখলেই বুঝতে পারছেন। একদম ছোট জায়গা, এই একটা বাড়ি ওই একটা বাড়ি, পাশাপাশি পাশাপাশি ছটা, একদম ছটা বাড়ি। এই যে এই বাড়ি আর এক হচ্ছে। তাহলে আপনার অনুভূতি। আরতি আরম্ভ হয়ে গেছে, বাড়ির মেম্বাররা সব ব্যস্ত। হ্যাঁ, ছটা বাড়ি একসাথে লাইভ মারলাম আজকে, একসাথে। এই যে সব ঘন্টা টানতে ব্যস্ত, এই যে আগেকার দিনের ঘন্টা টাঙানো আছে। একটু ছোট করে কোনো পুজো সম্বন্ধে একটু ছোট করে কিছু বলুন।
এই ঘন্টার মধ্যে এটা আমার মামা শ্বশুর বাড়ি। প্রতি বছর এই মা দুর্গার টানে এখানে আসি। মুড়ালাল ছাড়া ভাবতে পারি না পুজোর সময়।
এই যে বয়স্ক আমাদের কাকি কাকু আসছে। এদিকে ছোট বাড়িতেও আরতি আরম্ভ হয়ে গিয়েছে। ছোট বাড়ির আমি হচ্ছি বংশধর, আমি ছোট বাড়ির বংশধর। ছোট বাড়ি আরতি আরম্ভ হয়ে গিয়েছে। কচি কাচারা বাজি ফোড়াতে ব্যস্ত, আগে দেখিয়ে দিই। কচি কাচারা বাজি ফোড়াতে কেমন ব্যস্ত। ছোট বাড়ি এটা রীতি, প্রতি বছর বাজি ফোটানো চাই তাদের। তাদের বাজিটা আসল, বাজি না হলে তাদের মন ভরে না। এই যে সব বাজি ফোটাতে ব্যস্ত, সব বাজি ফোটাতে ব্যস্ত। কি বাজি ফোটাচ্ছ? চকলেট দেখি, চকলেট দেখি, ধরাও। ওরে বাবা, এ তো বিশাল বড় বোম, এ তো বড় বোম, এটা ছোট বোম। অনেক মানুষের ঢল নেমে পড়েছে।
এই যে সব রয়েছে, মেম্বাররা রয়েছে। আচ্ছা, আমি ছটা বাড়ি একসাথে লাইভে এসছি এবছর প্রথম। বড় বাড়ি থেকে ছোট বাড়ি, বড় বাড়ি থেকে ছোট বাড়ি একসাথে লাইভে এসছি। আপনার একটু অনুভূতি, আপনি তো ছোট বাড়ির মেম্বার, ছোট বাড়ির ছেলে, আপনি একটু অনুভূতি ছোট করে একটু বলুন।
এটা হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্রের যিনি গুরুদেব ছিলেন রামভদ্র ন্যায়ালঙ্কার, তার কনিষ্ঠ পুত্রের বাড়ির পুজো এটা। প্রায় দুশো দুশো নব্বই বছরের কাছে পুরনো, প্রায় দুশো নব্বই বছর ধরে এই পুজো চলছে। আমরা এখনো অত্যন্ত পুজো মানে আমাদের এইখানে বা পুরো ভোলটাই পাল্টে যায় পাড়ার। প্রাচীন ঐতিহ্যমণ্ডিত পাড়া, পুজোর সময় এই যে পুজোর যে ঐতিহ্য রীতিনীতি সমস্ত দর্শনীয় সব।
আচ্ছা, আপনার মুখ থেকে একটু ছোট বাড়ি সম্বন্ধে একটু শুনে নিই।
আমরা সারা বছর এই দিনগুলোর জন্য অপেক্ষা করি। আমার বাড়ির পুজো, আমরা এসেছি, প্রচুর এনজয় করছি। এখন আমাদের আরতি চলছে, দেখুন কত মানুষের ভিড় হয়েছে।
এই যে এখানে আমাদের এক জামাই রয়েছে। আচ্ছা জামাই, তোমার এই বাড়িতে ছোট বাড়িতে বিয়ে হয়েছে, তোমার অনুভূতি কি?
হ্যাঁ, এক তেরো বছর থেকে আসি, খুব ভালো লাগে, সবাই একসঙ্গে আসে এই দিনটাতে। আমরা এক ওই বছর শেষ হয়ে যাওয়ার পর আবার আমরা অপেক্ষা করতে থাকি এই দিন কবে আবার আসবে, খুবই ভালো লাগে।
Thank you. মানুষের ঢল লেগে পড়েছে। এই যে আমাদের বাড়ির ছেলেরা সব, বাড়ির ছেলেরা সব দাঁড়িয়ে রয়েছে, আরতি হচ্ছে। এই যে আমাদের এই সেই ডাক্তারি করছে, ডাক্তার হবে। হ্যাঁ, এই একটা খুব ভালো ছেলে। আচ্ছা, তুমি তোমার এই বাড়ির পুজো সম্বন্ধে একটু অনুভূতি যদি আমাদের দাও,
হ্যাঁ,
তোমার আমাদের এই বাড়ি সম্বন্ধে একটু অনুভূতি। এটা এই লাইফটা চলছে বড় বাড়ি থেকে ছোট বাড়ি, রানিং চলছে, একটু অনুভূতি
ভালো লাগছে, বাড়ির পুজো সব থেকে ভালো, মানে ক্লাবের পুজোর থেকে অনেক বেশি ভালো।
তোমার, একটু অনুভূতি।
আমরা গর্বিত খুব, এরকম একটা মানে পুজো দেখতে পাচ্ছি।
সব ছবি তুলতে ব্যস্ত, সব ছবি। আরতি হচ্ছে ছোট বাড়িতে, এখন আরতি হচ্ছে, আরতি যাচ্ছে। এই হয়েছে বয়স্করা রয়েছে।
আপনি তো এই ছোট বাড়ির সব থেকে বয়স্ক, ছোট বাড়ির সব থেকে বয়স্ক মেম্বার, আপনার একটু অনুভূতি এই বাড়ির পুজো সম্বন্ধে। এদিকে ছবি ছবি তুলতে ব্যস্ত সব। এই বাড়ির ছেলেরাই ঢাক বাজাতে এবং ঢাক বাজাতে ব্যস্ত। এই বাড়ির ছেলেরা, এই বাড়ির ছেলেরা ঢাক বাজাতে ব্যস্ত। লাইভটা ধর, লাইভটা ধর, লাইভটা ধর, লাইভ আছে।